Hello, this is the notification from Telecom Regulatory Authority of India. Due to the abnormal usage of your phone number, your service will be suspended within two hours. For more details, please press nine. For customer service, please press zero. Hello, Telecom Regulatory Authority of India आपको यह सूचना दे रहा है कि आपके फोन नंबर के गैर कानूनी उपयोग के कारण आपका मोबाइल नंबर दो घंटे में बंद हो जाएगा। अधिक जानकारी के लिए नौ दबाएं। ग्राहक सेवा के लिए शून्य दबाएं।
ভিউয়ার্স, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা তথ্য দেওয়ার জন্য এসেছি, যা আমার সাথে আজকে ঘটেছিল digital arrest scam. Digital অ্যারেস্টের ঘটনা আমরা বহিরাজ্যে অনেকবার শুনেছি, কিন্তু এখন আমাদের ত্রিপুরা রাজ্যেও ডিজিটাল অ্যারেস্ট ঘটনাটি হচ্ছে ম্যাক্সিমাম মানুষদের সাথে। তাই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো এই ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম থেকে আপনি নিজেকে কিভাবে রক্ষা করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো ধরনের স্কিপ না করে দেখতে থাকবেন। আমরা প্রথমেই জেনে নেব ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম কী এবং কিভাবে আপনি নিজেকে রক্ষা করবেন। একটি সাম্প্রতিক কেলেঙ্কারি আবির্ভূত হয়েছে, যার ফলে ডিজিটাল অ্যারেস্ট এর আড়ালে ব্যক্তি বা ব্যবসার জন্য উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়েছে, যার পরিমাণ হচ্ছে কোটি কোটি টাকা। ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারিতে প্রতারকরা তাদের শিকারদের প্রতারণা করার জন্য আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হিসেবে পরিচয় দিয়ে থাকে। ভিউয়ার্স, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিও এই কেলেঙ্কারির বিষয়ে জনসাধারণের কাছে একটি সতর্কতা জারি করেছেন। এই ধরনের কোনো কেলেঙ্কারি যদি হয়ে থাকে তাদের সাইবার হেল্পলাইনে রিপোর্ট করার জন্য বলেছেন। Computer Emergency Response Team of India পদ্ধতির একটি তালিকা প্রদান করেছে, যার মাধ্যমে এই প্রতারকরা ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম সহ অনলাইন স্ক্যামগুলি চালাচ্ছে। ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারি বলতে আমরা কি বুঝি? একটি ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারি হল একটি অনলাইন স্ক্যাম যা শিকারদের তাদের কষ্টে অর্জিত অর্থ বা টাকা প্রতারণা করে। স্ক্যামরা ভুক্তভোগীদের ভয় দেখায় এবং তাদের অবৈধ কার্যকলাপের জন্য মিথ্যা অভিযোগ করে। যেমন আপনার মোবাইলে একটি আননোন নাম্বারে কল আসবে। এরপরে আপনার নাম, বাবার নাম, আপনি কোন জায়গায় বসবাস করেন, অর্থাৎ ঠিকানা সব কিছু, এমনকি আপনার বারো ডিজিটের আধার কার্ড নাম্বার বলে দেবে সঠিক। এরপরে বলবে আপনার নামে একটি অবৈধ পার্সেল উদ্ধার করা হয়েছে, যা আপনি অন্য দেশে পাচার চেষ্টা করেছিল, বা আপনার নামে অবৈধ অন্য কিছু কার্যকলাপ হচ্ছে তা নির্দিষ্ট করে বলে দেবে। তাই আপনার নামে মামলা করা হয়েছে, এমনকি পুলিশ স্টেশনের নামও বলে দেবে ওরা। কিন্তু আপনি জানেন যে আপনি অবৈধ কাজে যুক্ত নন, তবুও এই মিথ্যা মামলা থেকে আপনি মুক্ত পেতে চাইবেন। এরপরেই তারা আস্তে আস্তে আপনার সাথে অনলাইনে হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং, ভয়েস কলিং এর মাধ্যমে যোগাযোগ করতে থাকবে। এরপর টাকা দাবি করে এবং টাকা দেওয়ার জন্য চাপ দেবে। এরপরে আমরা জেনে নেব কিভাবে এই ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারি কাজ করে। ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারিতে অপরাধীরা আইন প্রয়োগকারী কর্মকর্তা যেমন সিবিআই এজেন্ট, আয়কর কর্মকর্তা বা শুল্ক এজেন্ট হিসাবে পরিচয় দেয় এবং ফোন কলের মাধ্যমে ভিকটিমদের সাথে যোগাযোগ শুরু করে। পরবর্তীকালে তারা অনুরোধ করে যে ভুক্তভোগীরা হোয়াটসঅ্যাপ এবং স্কাই অ্যাপের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে ভিডিওতে যোগাযোগ করার জন্য। স্ক্যামরা তখন আর্থিক অসদাচরণ, কর ফাঁকি বা অন্যান্য আইনি লঙ্ঘনের মতো বিভিন্ন কারণ উল্লেখ করে ভুক্তভোগীদের ডিজিটাল গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে হুমকি দেয়। এই প্রতারকরা ভিকটিমদের আরও বোঝানোর জন্য একটি থানার মতো সেটআপ তৈরি করে যে কলটি বৈধ, তাদের নাম পরিষ্কার করা, তদন্তে সহায়তা করা বা ফেরতযোগ্য নিরাপত্তা আমানত অ্যাকাউন্ট এর আড়ালে ব্যক্তিদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই আইডিগুলিতে বড় অঙ্কের অর্থ স্থানান্তর করতে বাধ্য করে। একবার ভুক্তভোগীরা মেনে চলে এবং অর্থ প্রদান করে, স্ক্যামরা অদৃশ্য হয়ে যায়। এরপরে আমরা জেনে নেব ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারির শিকার হওয়া এড়াতে কি কি পদক্ষেপ নিতে হবে। প্রতারণা থেকে নিজেকে রক্ষা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল সচেতন হওয়া। এই ধরনের অপরাধের বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকুন। ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারি থেকে আপনাকে বাঁচানোর জন্য কিছু উপায় রয়েছে। সেই উপায়গুলি হল: এক, আপনি সমস্যায় আছেন দাবি করে জাল কর্মকর্তাদের কলের বিষয়ে সন্দেহজনক হন।
এটি সর্বদা মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রকৃত আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তারা কখনোই অর্থ প্রদান বা ব্যাংকিংয়ের বিশদ জিজ্ঞাসা করবেন না। দুই, সাইবার অপরাধীদের দ্বারা নিয়োজিত চাপের কৌশল এর কাছে নতি স্বীকার করবেন না, যারা জরুরিতার অনুভূতি তৈরি করে দ্রুত পদক্ষেপ নিতে চায়। তিন, আপনি কল সম্পর্কে সন্দেহজনক হলে তারা উল্লেখ করা সংশ্লিষ্ট সংস্থার সাথে সরাসরি যোগাযোগ করে তাদের পরিচয় যাচাই করুন। শান্ত থাকার চেষ্টা করুন এবং আতঙ্কিত হবেন না। চার, ব্যক্তিগত তথ্য শেয়ার করা এড়িয়ে চলুন এবং ফোন বা ভিডিও কলের মাধ্যমে সংবেদনশীল ব্যক্তিগত বা আর্থিক বিবরণ প্রকাশ করবেন না, বিশেষ করে অজানা নম্বরগুলিতে। পাঁচ, মনে রাখবেন, সরকারি সংস্থাগুলি অফিসিয়ালি যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ বা স্কাইপ বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে না। ছয়, আপনি যদি মনে করেন আপনি প্রতারণার শিকার হচ্ছেন, তাহলে ঘটনাটি স্থানীয় পুলিশ বা সাইবার ক্রাইম কর্তৃপক্ষকে জানাতে ভুলবেন না। সাত, জনসাধারণের জন্য Computer Emergency Response Team of India পদ্ধতির পরামর্শে বলা হয়েছে যে উদীয়মান সাইবার হুমকি থেকে নিজেকে রক্ষা করার জন্য সতর্ক এবং অবগত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা জেনে নেব, আপনি যদি ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারির শিকার হন এবং অর্থ হারান তবে কী করবেন। আপনি যদি ডিজিটাল অ্যারেস্ট স্কিমের শিকার হন, প্রথম ধাপ হল অবিলম্বে আপনার ব্যাংকে রিপোর্ট করা এবং আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করা। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অভিযোগ দায়ের করুন। আপনার কাছে যা কিছু প্রমাণ আছে তা সবসময় রাখুন, কলের যেমন কলের বিবরণ, লেনদেনের বিবরণ, মেসেজ বা বার্তা ইত্যাদি। প্রয়োজনে আইনজীবীর সাহায্য নিন। এই ডিজিটাল গ্রেপ্তার কেলেঙ্কারি থেকে নিজেকে বিরত রাখুন এবং অন্যকে সচেতনতার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।